মার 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 মার, সামনে এনিমি, মার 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 মার।
ছোট ভাই মসজিদে মাইকিং করে বসছে, আধা ঘন্টা পর নাকি কারেন্ট চলে যাবো।
কি কারেন্ট চলে যাবো?
হ ছোট ভাই, কারেন্ট চলে যাবো। এক কাজ কর, তোর যদি কোনো কাজ থাকে তুই শেষ করে ফেল। আর আমার ফোনে চার্জ নাই তো, আমার ফোনটা একটু চার্জে দিয়ে দি। ফোনটা এখানে চার্জে দিয়ে গেলাম।
এই তো ভাইয়া গেছে গা, আমার ফোনে চার্জ নাই, ভাইয়ের ফোনটা খুললে আমার মোবাইলে চার্জ দেই।
আচ্ছা ঠিক আছে আরিফ, তুই থাক, আমি নামাজটা পড়ে আসি।
আরে ভাইয়া ঠিক আছে।
আবার কি হইলো? কি হয়েছে বল?
আরে ভাই তুমি না বলছো আধা ঘন্টা পরে কারেন্ট যাবে গা, কারেন্ট তো এখনই চলে গেল।
তো কারণ গেছে, এখন আমি কি করবো?
দূর। আরে আঙ্গুর তো একটা আইপিএস আছে, আইপিএস এ চার্জ দেই।
ছোট ভাই আইপিএস তো নষ্ট।
দূর, মোবাইলে চার্জ দিতে পারলাম না।
কি রে ছোট ভাই, অনেক আফসোস হইতেছে?
আফসোস হইব না, মাত্র চার্জে লাগলাম কারেন্টটা চলে গেল।
ও আচ্ছা, আরেকটা জিনিস আছে, ওটা লাগে তো আফসোস হয় না।
কোন জিনিস?
শোন ছোট ভাই, কারেন্ট চলে গেছে তো আধা ঘন্টা সময় নিছে, যখন মালাকুল মাউত আসবো তখন এক মিনিটও সময় নিবে না। তাই বলে ছোট ভাই, সময় থাকতে সবসময় নামাজটা পড়ে নে। ইসলামিক ভিডিও ভালো লাগলে কমেন্টে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন।
হ্যাঁ আমি তাড়াতাড়ি নামাজ পড়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে রাখো।
ভাই শুনেন।
জি ভাই, কে আপনি?
ভাই আপনার নাম কি?
আরে ভাই কি কইলেন বুঝলাম না তো।
ও আচ্ছা বুঝেন না, আমি বলছি আপনার নাম কি?
আরে ভাই আপনি কি ফাইজলামি করতেছেন? এত স্পিডে বললে কেমনে বুঝবো?
ভাই আমি যে এত স্পিডে কথা বলছি এটা আপনি বুঝতে পারেন নাই, আর আপনি যে এত স্পিডে নামাজ পড়ছেন এটা আল্লাহ কি করে বুঝবে?
আরে ভাই আল্লাহ বুঝলো না বুঝলো আপনি জানেন, আল্লাহ সবই বুঝে।
ভাই আল্লাহ বুঝবে ঠিক আছে, কিন্তু আল্লাহ আমাদেরকে বলছে ইবাদত সবসময় শান্তশিষ্টভাবে করতে।
জি ভাই আমি বুঝতে পারছি, কিন্তু আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল তো, তাই আমি তাড়াহুড়ো করে নামাজ পড়ছি।
বাহ ভাই, আপনার কাছে কাজের জন্য সময় আছে, ফোন টিপার জন্য সময় আছে, খাওয়া দাওয়া করার জন্য সময় আছে, শুধুমাত্র নামাজ পড়ার জন্য সময় নেই।
আসলে ভাই ঠিক বলছেন।
ভাই শোনেন, নামাজ কখনো তাড়াহুড়া করে পড়তে নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। নামাজ সবসময় ধীরে সুস্থে পড়তে হয়। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন, আর আমাদের এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আরে ওইখানে একটা পানি দেখা যায়, গলাটা অনেক শুকিয়ে গেছে। এক কাজ করে এখান থেকে একটু পানি খেয়ে আসি, রিক্সাটা এখানে থাক।
ইয়াসিন দেখ দেখ, পোলাটা মনে রিক্সা রেখে পানি খেতে গেছে, রিক্সাটা খাই দি চল।
আরে আমার রিক্সা কই ভাই? ভাই আমার রিক্সাটা নিয়েন না ভাই।
এই খারা খারা, অঙ্গ চেহারা দেখা লাইছে, ওরা মারতে হইব, রিস্কাটা সাইড কর।
ভাই ভাই দাঁড়ান, আমার রিক্সাটা নিয়েন না ভাই।
না না, তুই আমাকে চুরি করতে দেখে ফেলেছে, তোর বাচ্চারা লাগে তোর মেরে তুইব।
তোর কোনো শেষ ইচ্ছা থাকলে ক।
ভাই আপনাদের জন্য আমার নামাজ মিস গেছে, আমি নামাজটা পড়তে চাই।
ঠিক আছে, পড় তুই নামাজ, তারপর মরার জন্য রেডি থাক, যা।
হে আল্লাহ, তুমি সবার গুনাহ মাফ করে দাও, হারাম কাজ ছেড়ে হালাল কাজ করার তৌফিক দান করো, আর এই ভাইদের সকল সমস্যা তুমি দূর করে দাও।
হ্যালো, কি তুই কি করছিস এটা? আচ্ছা আচ্ছা, রাখ রাখ।
ভাই আমার নামাজ শেষ, এখন আমার মারতে পারেন।
তোরে মেরে আমার লাভ কি? তোর কারণে তো আমার ছোট ভাই সুস্থ হয়ে গেছে গা।
ভাই এটা আমার জন্য না, এটা আল্লাহর জন্য হয়েছে। আশা করি ভাই বুঝতে পারছেন। আর এখন থেকে খারাপ কাজ ছেড়ে ভালো কাজ করুন, আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক। ইসলামিক ভিডিও ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।